মসজিদের ইমাম সাহেবরা ইমামতি করে, ইমামতি। কালকে ওই নিনহা বলে একটা রামপুরহাট এলাকায় প্রোগ্রাম করতে গেছিলাম। একজন ইমাম সাহেব, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনি কথা বলে নেবেন, আমি নাম বলবো না কোথাকার ইমাম সাহেব। উনি বলছেন ছাব্বিশ বছর ইমামতি করছে, আমার সাড়ে ছ হাজার টাকা বেতন, ছাব্বিশ বছর। এইরকম মসজিদের যারা কমিটিতে আছে, এখনো সাত হাজার টাকা, সাড়ে ছ হাজার টাকা হেড মাওলানার ইমামের বেতন। এই কমিটি যারা থাকবে সব কিয়ামতের দিন আসামির কাঠগড়াতে দাঁড়িয়ে যাবে, কারণ এরা অবিবেচক। আপনাদের ঝাড়খণ্ডের মাটির কথা বলছি, ঝাড়খণ্ডের এসব ঘটনা আমাদের সঙ্গে ঘটে। যদি বলছেন যত ঘটনা আপনার চোখেই পড়ে, আর আপনার চোখেও পড়ে, আপনি এরকম বলার জায়গা পান না। তাই ঝাড়খণ্ড পাকুড় স্টেশনের পাশে গত বছরে জলসা করছি, ইমাম সাহেব পৌষ মাসের কনকনে শীতে, নাম বলবো না জায়গাটার, বললে ওই গ্রামের লোক অপমান হবে, ঘরের দরজা লাগিয়ে দিয়ে আমাকে বলছে যে মৌলভী সাহেব আমার নটা ছেলে মেয়ে, নয়টা। তাই বললাম কত পান? বলছে সাড়ে ছ হাজার টাকা বেতন। আমাকে বলছে আল্লাহর কসম করে বলছি সাহেব, যে আমি আমার শীতকালে ছেলে মেয়েদের জামা কাপড় কিনে দেবো এরকম একটা পরিস্থিতি পাচ্ছি না। কমিটিকে এতবার বলছি তবুও কমিটি কথাবার্তা শোনে না। লাস্টে আমি এটা বলতে চাইনি, সামাজিক অবস্থা খারাপ বুঝে বলছি, আমি আমার পকেট থেকে তিন হাজার টাকা আজ থেকে এক দেড় বছর আগে ওনাকে দিয়ে বললাম যে মাওলানা আপনি আপনার জামা কাপড় ছেলে মেয়েদের এই টাকার ভিতরে যেটা হবে সস্তার দামে একটু কিনে দিবেন, আমার পক্ষ থেকে হাদিয়া। মনে মনে বলছে এই মসজিদে মার্বেল পাথর লাগিয়েছে, একটা লোকই পাথর দিয়েছে, একটা লোক এক লাখ সত্তর হাজার টাকা খরচা করে মার্বেলের পাথর লাগিয়ে দিয়েছে। যে মার্বেলের পাথর লাগিয়েছে ওই মসজিদে এক লাখ সত্তর হাজার টাকায়, নেকি হয়তো পাবে, কিন্তু কিয়ামতের দিনে সামাজিক ভাবে তাকে বিচারের কাঠগড়াতে দাঁড় করানো হবে। এক লাখ সত্তর হাজার টাকা মসজিদে দিয়ে তুমি বিশাল কিছু করে দিয়েছ, অথচ ওই মসজিদের ইমাম সাহেব ধুক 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 করে ঢুকছে, আর তুমি ওই মসজিদের ইমামের পিছনে নামাজ পড়ছো সাত হাজার বেতনে। নামাজ হচ্ছে তো? হচ্ছে তো? আমি শুধু এটা মনে মনে ভাবি যে ইমাম সাহেবরা তোমার বাড়িতে রাতে চুরি করতে যায়নি, এটা তোমার কপাল ভালো, কপাল ভালো তোমার। ইমামতি করছিলাম হুগলি জেলাতে, মাদ্রাসা থেকে পড়ে এসে নতুন, তা ইমামতি করছি, এটা আমি গল্প নয়, অরিজিনাল। তখন বেতন দিত আমার ছাব্বিশশো টাকা। তা ছাব্বিশশো টাকা বেতন, তা সভাপতিকে শুধু বলি একটু বেতনটা বাড়ান না।
বেতন বাড়ান। তখন আমি দাড়ি টাড়ি একটু কাটতাম, যেটা সত্যি সেটা সত্যি বললাম, একটু মানে সেপ সুপ করে ছোট করে রাখতাম, মাদ্রাসা থেকে নতুন পড়ে এসেছি। তা সভাপতি হিসাব শুধু আমাকে বলতো, আপনার সব ভালো, বক্তব্য টক্তব্য সব ভালো, গলা সুর ভালো, আপনার দাড়ি কেন বাড়ে না? বলছি, বেতন যেদিন বাড়বে সেদিন বাড়বে। ছাব্বিশশো বেতনে আবার কত বড় দাড়ি নিবে? হ্যাঁ হ্যাঁ, এই যে রেখেছি আলহামদুলিল্লাহ বড় না। ও শুধু আমার কাছে এসে খুচুর খুচুর করে, বলছে আমার ছেলের চাকরি পরীক্ষা দিতে গেছে, একটু দোয়া করবেন, একটু দোয়া করবেন। তা আমি বলছি কি দোয়া করব? বলছে যেন চাকরিটা হয়ে যায়। আমি বলছি, বেতন কত হবে হয়ে গেলে? বলছে জয়েন করলেই চল্লিশ হাজার। জি তাই? বলছে হ্যাঁ। আরে ঠিক আছে, দোয়া করে দিব যে আল্লাহ আপনার বেটার চাকরি দিক, তবে বেতন যেন আমার মতো হয়, যে চাকরি হোক। তখন সভাপতি বলছি কেমন দোয়া, ছাব্বিশশো টাকা কি আর চলে? আমি বলছি তাহলে চলে না মানে তো আমার চলে, তো আপনার বেটা চলবে না কেন? বলছে আপনাদের বরকতের টাকা। তাহলে এক কাজ করো, চল্লিশ হাজার আর ছাব্বিশশো এই মাসে পাল্টাপাল্টি করে নাও, বরকতেরটা তুমি নাও আর ওইটা আমাকে দাও, দেখি কেমন লাগে। মানে আমরা সব জায়গাতে ভালো বুঝি। সত্যি আমার খুব খারাপ লাগে, খুব কষ্ট হয় মনের দিক দিয়ে, খুব কষ্ট হয়। কুছ লোক দুনিয়া মে ऐसे हैं जो तन्हाई में रोते, আদমি কে সামনে হাসতে। কিছু লোক পৃথিবীতে এমন আছে যারা লোকের সামনে সমাজের মানে চক্ষু লজ্জাতে সবার সঙ্গে হেসে হেসে কথা বলে, কিন্তু তারা একা একা ঘরের দরজা লাগিয়ে জানালা লাগিয়ে ডুকরে ডুকরে কাঁদে। তার নাম ইমাম। যারা দায়িত্বে আছেন, এখানে যারা এই দায়িত্ব আছেন মসজিদের, আপনাদের কাছে অনুরোধ, ব্যাপারটা বিবেচনা করা, অবশ্যই বিবেচনা করুন। একটা মাদ্রাসার সাইকুল হাদিস বেতন তার বারো হাজার টাকা, ভাবতে পারা যায়? আপনার ছেলে এবিসিডি পড়ে, প্রত্যেক মাসে বেতন তার পাঁচশো টাকা, মাসে পড়ায় কতদিন? সতেরো দিন পড়ায় মাসে। আর আপনার বাচ্চাকে কোরআন মাজিদ শেখায় আপনার মসজিদের ইমাম। কোনদিন আপনি ইমাম সাহেব বাড়ি যাবার সময় দুশোটা টাকা হাতে দিয়ে বলেছেন যে ইমাম সাহেব আমার বেটাকে আপনি কোরআনের শিক্ষা দিচ্ছেন, প্রত্যেক অক্ষরে দশটা করে নেকি, আমার পক্ষ থেকে আপনাকে দুশো টাকা হাদিয়া দিলাম। একটা লোক বলুন তো যে আমি দিয়েছি, একটা লোক বলুন, এখানে কেউ নেই। আর ইমাম বাপ মরে গেছে, ইমাম সাহেবকে বলছে একটু দোয়া করে দেন যাতে জান্নাত চলে যায়। ইমাম সাহেব দোয়া করছে, রব্বানা আতেন, আল্লাহর বাপকে জান্নাত দিয়ে দাও। মন থেকে বলছে? জীবনে জীবনে মন থেকে বলবে না তোর বাপ মরে গেছে আমি কেন দোয়া করতে যাবো? সাত হাজার টাকা বেতন আবার দোয়া জান্নাত, এমনি লোকাল দোয়া নিয়ে এলো, জান্নাতে পাবে না। আমি ইমাম সাহেব ভাইদেরকে বলে দিয়েছি, কেউ দোয়া করতে দিলে উল্টো করে দিবে।
একদম উল্টো করে, যেমন বেতন তেমন দোয়া। খুব সাবধানে থাকবেন, বুঝলেন তো? এদের ব্যাপারে একটু লক্ষ্য রাখবেন, এদের ব্যাপারে একটু লক্ষ্য রাখবেন। এগুলো একদম মানে বিবেচনার ভিতরে আসছে না, আসছে আসছে না। চলুন, পৃথিবীতে গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছু করে একটা মানুষ জান্নাতে যেতে চাইছে, কিন্তু চার ভাই আব্বা মা খেতে দেয় না, আর যদিও বা খেতে দেয় পনেরো দিন করে সিস্টেম করে দিয়েছে, পনেরো দিন করে। আপনাদের এখানে আছে ঝাড়খণ্ডে? আছে, পনেরো দিন করে দিয়েছে। তা মনে হচ্ছে ওর বাপ মসজিদের ইমাম আর ওর মা মুয়াজ্জিন, মানে পালি সিস্টেমে ভাত খায়, খায় না? একদিন যদি এদিক ওদিক হয়ে যায় তো বৌমারা বড় বড় চোখ বার করে, আর আবার বলে ক্যালেন্ডার দেখে খেতে পারো না, আর সতেরো তারিখ হয়ে গেল। আবার কেউ কেউ বলছে আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না, বলছে না? আল্লাহু আকবার। চলুন, ইসলাম পিতামাতার কত মর্যাদা দিয়েছে, কোরআনের একটা আয়াত বলবো। আয়াতটা বলার আগে বাস্তব একটা চিত্র আপনার সামনে তুলে ধরছি। বক্তব্যের এতক্ষণ পর্যন্ত যা কিছু শুনেছেন সব যদি আপনি অমান্য করেন বা অস্বীকার করেন, ভুলে যদি যান, আমার কোনো আপত্তি নেই। এই কথাটা বিনীত অনুরোধ, আপনি মরা মানুষের মতো বসে শোনার চেষ্টা করুন, আপনার চোখ দিয়ে পানি চলে আসবে ইতিহাসটা যদি বলতে শুরু করে দিই। এক, আপনারা চার ভাই দিল্লিতে রাজমিস্ত্রি কাজ করেন, ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবেন। আপনার স্ত্রীকে ফোন করে বলছেন, হ্যালো নাসিমা, বলছে হ্যাঁ, আমি আগামী বুধবার বাড়ি যাচ্ছি, তোমার জন্য কিছু নিয়ে যেতে হবে। ওর স্ত্রী তখন বলছে, আমার জন্য লাল টকটকে শাড়ি, দামি একটা ব্লাউজ, আমার বেটার জন্য জিন্স প্যান্ট, আমার বেটির জন্য দামি চুড়িদার, আর মনে রেখো আমার বোনের জন্য দুটো চুড়িদার, মানুষ শালির জন্য। লোকটা দিল্লির শপিং মলে কেনাকাটা করছে, ওর স্ত্রী আবার ফোন করে বলছে, হ্যালো, এই শোনো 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 শোনো, বেটার কোমরের মাপ জানো তো বত্রিশ, তোমার এত দেরি হচ্ছে কেন, তাড়াতাড়ি কিনে নাও না তো ট্রেন পাবে না। ওর বেটা তখন বলছে, তোমাদের সবার কেনা রেডি, শুধু আব্বার জন্য একটা পাঞ্জাবি আর লুঙ্গি, আর মায়ের জন্য একটা শাড়ি আর ব্লাউজ কিনছি, ঈদের দিনে পড়বে তাই। ওর স্ত্রী তখন বলছে, কেন প্রত্যেক বছর তুমি কেন জামা কাপড় দিতে যাবে তোমার আব্বা মাকে, আর তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না? ও তখন বইয়ের কথা শুনে বাড়ি চলে এলো। চার ভাইয়ের একই অবস্থা, মরা মানুষের মতো আমার দিকে তাকিয়ে থাকবেন, শুধু নড়াচড়া করবেন না। ঈদের দিনে মসজিদে তকবীর হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হয় মসজিদে ঈদের দিনে সবাই নামাজ পড়তে যাচ্ছে নতুন জামা কাপড় পরে, আর তোমার মা আর তোমার আব্বা দুতলার ঘরে উঠতে পারে না বলে সিঁড়ির তলাতে তোমার আব্বা একদিকে থাকে, তোমার মা একদিকে থাকে মশারির ভিতরে। বাড়ির সবাই নামাজ পড়তে চলে গেল, তোমার মা তোমার আব্বাকে কাঁদো কাঁদো কণ্ঠে বলছে, শফিকুলের আব্বা তুমি ঈদের নামাজ পড়তে যাবে না? তোমার আব্বার বয়স তখন নব্বই বছর, তোমার মায়ের বয়স পঁচাশি বছর। তখন তোমার আব্বা কাঁদো কাঁদো কণ্ঠে বলছে, যেতে তো ইচ্ছা করে, কি পরে যাব, জামাটা যে কোথায় খুঁজে পাই না। আপনার মা পেচ্ছাপ করা শাড়িটা কোন রকম হাঁটু টাটুগুলো লজ্জাস্থানটা ঢেকে, গায়ে ব্লাউজ নেই, পঁচাশি বছর চোখে কম দেখে, হিঁচড়ে কুচড়ে মশারির ভিতর থেকে বার হয়ে পুরাতন বাক্সতে তোমার বড় বোনের দেওয়া দুটো লুঙ্গি আর পাঞ্জাবি ছিল, একটা একটা করে বার করে তোমার আব্বার গায়ে পরিয়ে দিয়ে বলেছে, শফিকুলের আব্বা যাও তুমি ঈদগায় নামাজ পড়তে চলে যাও। নামাজ শেষ হলো, খুতবা শেষ হলো, সবাই বাড়ি চলে এলো। তোমার আব্বা আস্তে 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 লাঠি নিয়ে হাঁটতে হাঁটতে তোমাদের বাড়ির মেন গেটের সামনে এসে বসে আছে। বাড়িতে ঢুকতে পারছে না, অনেকক্ষণ হেঁটেছে তো ওই জন্যে। দুপুর দুটো তখন বাজে, সবাই তার বাড়িতে আত্মীয় স্বজন শালা শালি ঈদের দিনে আনন্দ ফুর্তি করছে। তোমার আব্বা দুপুর দুটো পর্যন্ত তোমাদের মেন গেটের সামনে বসে আছে, কিন্তু চার বৌমা দুটো মিষ্টি আর একটা লুচি, দু পিস মাংস, একটা পরোটা পৌঁছে দিল না। কেন এ অবস্থা? তোমার মা ঈদের দিনে বছরে একবার ঈদ, চার বৌমা মিলে একটু আনন্দ করে গোসল করিয়ে দিবে, সেটাও তোমার মায়ের নসিবে হলো না। পেচ্ছাপ করা লুটিয়ে পুটিয়ে কাপড় নিয়ে তোমার মা ঈদের দিনে মশারির ভিতরে চুপচাপ মেরে বসে আছে, মন খারাপ, দুপুর দুটো পর্যন্ত খেতে পেল না। কেন সমাজ? কিসের বিবেচনা, কিসের শিক্ষা, কিসের সমাজ ব্যবস্থা? হ্যাঁ, তোমার মায়ের থেকে পৃথিবীতে বদমাশ মহিলা আর কেউ নেই। ওই জন্য ঈদের দিনে তোমার মায়ের এই সাজা। তোমার আব্বার থেকে খারাপ লোক গগন পাহাড়ি গ্রামে দ্বিতীয় আর কেউ নেই। তোমার মায়ের অপরাধ কি? তোমার মায়ের অপরাধ হচ্ছে এই যে গগন পাহাড়িতে তোমার মা ছিল সব থেকে পর্দানাসীন নারী, কোন পরপুরুষের মুখ দেখাতো না, আলেম ওলামা দেখলে লজ্জা করে মুখ ঢেকে বাড়িতে ঢুকে যেত।
তোমার মা মানে পরপুরুষকে কখনো দেখা দিত না, কিন্তু তোমার মা তোমার মতো অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে পাকুড়ের হাসপাতালে পরপুরুষ ডাক্তারের সামনে উলঙ্গ হয়ে তোমাকে জন্ম দিয়েছে। এটা তোমার মায়ের জীবনের এক নম্বরের অপরাধ। তোমার যে মা মুখ দেখাতে লজ্জা করত, তোমার সেই মা তোমার মতো অপদার্থ বেটাকে জন্ম দিতে গিয়ে হাসপাতালের বেডে পর পুরুষকে তার লজ্জাস্থান দেখিয়ে দিয়েছিল। তার জীবনের সব থেকে বড় ভুল হচ্ছে এটা। তোমার মায়ের দ্বিতীয় ভুল, তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচ করত, হাঁটু পর্যন্ত দুলত। পাড়ার মেয়েরা তোমার মায়ের মাথার চুল দেখতে আসতো। তোমার মতো অপদার্থ বেটাকে জন্ম দিতে গিয়ে ওই পাকুড়ের হাসপাতালে হাসপাতালের বেডে লাল রক্তে কালো কুচকুচে চুলগুলো জমাট বেঁধে গিয়েছিল তোমার মতো বেটাকে জন্ম দিতে গিয়ে। তোমার মা মানে তোমার মায়ের তিন নম্বরের অপরাধ, ডাক্তার বাবু বলেছে এখনই বাচ্চা সিজার করতে হবে, তাছাড়া বাচ্চা মারা যাবে। তোমার মা সেদিন ডাক্তারের দুটো পায়ে ধরে বলেছেন, ডাক্তার বাবু আপনি যেমন করে হোক আমার বাচ্চাকে পৃথিবীর আলো দেখান, বিনিময়ে যদি আমার প্রাণ দিতে হয় তবু দিয়ে দিব। তোমার যে মা ইনজেকশন দিতে ভয় করত, তোমার যে মা ব্লেড দিয়ে নখ কাটতে ভয় করত, সেই মাকে, জীবিত মাকে ধারালো ছুরি দিয়ে ডাক্তার বাবু সাদা চকচকে হাঁসের ডিমের মতো তোমার মায়ের পেট একেবারে ক্যাচ করে কেটে দিয়ে তোমাকে পৃথিবীর আলো দেখানো হলো। সেই যে মোটা সুতো আর মোটা সূচ দিয়ে তোমার মায়ের পেট সেলাই করে দেওয়া হলো, আজও তোমার মা পঁয়ষট্টি সত্তর আশি পঁচাশি বছর বয়সেও মশারির ভিতরে সেই ব্যথা বেদনার কষ্ট সহ্য করছে। তোমার মায়ের অপরাধ কি? তোমার মায়ের অপরাধ হলেই চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক মা তার বাচ্চাকে দিনে আটবার করে দুধ পান করায়, এক একবারে আড়াইশো গ্রাম দুধ পান করাতে হয়। কোরআন বলেছে প্রত্যেক মা তার বাচ্চাকে দুই বছর দুধ পান করায়। পঞ্চাশ টাকা যদি দুধের কেজি হয়, তাহলে তোমার মা তোমাকে দুধ পান করিয়েছে নব্বই হাজার টাকা। তোমার আব্বা মানে তোমার আব্বা মানে ওই পুরুষ মানুষটা তোমাকে দামি স্কুলে পড়াবে বলে নিজে নতুন জামা না পরে।